আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু বেগুন দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। এই গরমে কিন্তু পাতলা ঝোল খাওয়া শরীরের জন্য খুবই উপকার। তো আজকে আমি কম তেল মশলায় এই রেসিপিটি করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করে দেওয়া যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ছয় থেকে সাত পিস কাতলা মাছের টুকরো। এগুলোকে আগে থেকেই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে নেব খুবই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর খুবই অল্প পরিমাণ লবণ। এগুলো দিয়ে ভালোভাবে মাছগুলোকে মেখে নিতে হবে যাতে সবগুলো মাছের গায়ে লবণ হলুদ ভালোভাবে লেগে যায়। মাছগুলোকে মেখে নিয়েছি। এবার একটি মশলা রেডি করে নেব। এর জন্য নিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, লবণটা স্বাদ মতো, আর নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন এবং জিরার পেস্ট। এগুলোকে খুবই অল্প পরিমাণ পানি দিয়ে আমি একটু গুলিয়ে নেব। মশলাটাকে গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সাইড করে রেখে দেব, এটা পরবর্তীতে ব্যবহার করব। এখন আমি এখানে কেটে নিয়েছি আলু এবং বেগুন। এখানে একটি বেগুন আছে আর দুটি মিডিয়াম সাইজের আলুকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি রান্নায় চলে যাব। এর জন্য আমি চুলায় বসিয়ে নিয়েছি প্যান, দিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ তেল। এর মধ্যে প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছের টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নিতে হবে। চুলো জালটাকে এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। মাছগুলোকে কিন্তু অনেক কড়া করে ভেজে নেব না, এক মিনিট পরেই মাছগুলোকে উল্টিয়ে নিতে হবে। মাছগুলোকে আমি লাইট করে ভেজে নেব যাতে ঝোলে দেওয়ার সময় মাছগুলো ভেঙে নে যায়। এই জন্য আমি মাছগুলোকে একটু লাইট করে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। দেখুন, মাছগুলো কিন্তু আমি অনেক লাইট করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। মাছগুলোকে উঠিয়ে নিয়েছি। এখানে কিন্তু মাছ ভাজার তেল রয়েছে, এই তেলের মধ্যেই আমি আলুগুলোকে ভেজে নেব। দিয়ে নিচ্ছি এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব তিন থেকে চার মিনিটের মতো, যাতে আলুর একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যেন না থাকে, এজন্য আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে খুবই অল্প পরিমাণ তেল ব্যবহার করেছি। মাছ ভাজা তেল দিয়ে আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, তেলটা কিন্তু রয়ে গেছে। এই তেলেই বেগুনটাকেও ভেজে নেব।
বেগুনটাকে আমি প্রায় এইট্টি পারসেন্টের মতো ভেজে সেদ্ধ করে নেব, যাতে পরবর্তীতে আমি এটা ঝোলে দেওয়ার সাথে সাথেই তরকারিটা হয়ে যায়। এজন্য আমি বেগুনটাকে একটু বেশি করেই ভেজে নেব। বেগুনটাও ভাজা হয়ে গেছে, এটা কিন্তু এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি চুলোয় দিয়ে নিচ্ছি প্যান, এর মধ্যে দিয়ে নিচ্ছি তিন চা চামচ পরিমাণ রান্নার তেল, দিয়ে নিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন, দিয়ে নিচ্ছি দুটো তেজপাতা। এখন এগুলোকে একটু তেলের মধ্যে নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে নেব এক মুঠো পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে একটু লাইট গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আমি এই রেসিপিতে কিন্তু তেল মশলার পরিমাণটা খুবই কম রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যেই মশলাটা আমি গুলে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। সামান্য একটু বাটিতে পানি দিয়ে আমি এগুলোকে ধুয়ে এই মশলার মধ্যে দিয়ে নিলাম। ব্যাস, এখন এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখুন তেল উপরে উঠে এসেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো দিয়েই আমি ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। আলুগুলো কিন্তু মোটামুটি হাফ সেদ্ধ ছিল। এখন সামান্য একটু পানি দিয়ে আলুগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব, মিডিয়াম টু লো আছে, যাতে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এখন এর মধ্যে আমি বেগুন, ভাজা বেগুনগুলোকে দিয়ে নিচ্ছি। বেগুনগুলো কিন্তু মোটামুটি সেদ্ধ করাই আছে, এগুলোকে বেশি সেদ্ধ করার আর প্রয়োজন নেই, জাস্ট একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ পানি। এখন একটু নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে নিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। যে অল্প পরিমাণ পানি দিয়ে নিয়েছি এই পানির মধ্যে একটু সবগুলোকে কষিয়ে নেব এক থেকে দুই মিনিটের মতো। এখন কিন্তু চুলোর জালটাকে মিডিয়াম টু হাই আছে। পানিটা একটু নেড়ে চেড়ে শুকিয়ে নিয়ে আমি ঝোলের জন্য দিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ পানি। এখন ঢাকনা দিয়ে পাঁচ মিনিট অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন তরকারিটি মোটামুটি হয়ে গেছে। এখন এটাকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। একবার হলেও এভাবে আলু বেগুন দিয়ে কাতলা মাছের ঝোলটা ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজাদার হয় খেতে। আর এই গরমেতে এরকম পাতলা পাতলা ঝোলের কোনোই জুড়ি নেই, তো বাসায় ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজাদার এই আলু বেগুন দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল।
এই গরমে বেশি বেশি করে পানি পান করুন এবং রোদে যাওয়া থেকে বিরত থাকুন। যতদূর সম্ভব বাসায় থাকার চেষ্টা করুন। সবাই ভালো থাকবেন এবং পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। এই পর্যন্তই, আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।